যে মানুষগুলা বঞ্চিত হচ্ছে, মানে যে মানুষগুলা হচ্ছে কোনো প্রকার সহযোগিতা পাচ্ছে না।
আপনার এই বন্যা আসার পরে এখন পর্যন্ত আপনার এই মাদ্রাসায় আর কোনো মেডিকেল টিম আসছে?
না, আসে নাই।
আসে নাই, আমরাই প্রথম আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে মেডিকেল ক্যাম্প করার জন্য, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে আমরা কিন্তু চলে আসছি এই দরবপুর দারুল উলুম ইমদাদিয়া মাদ্রাসায়। এখানে আশ্রয় কেন্দ্র, এদিকে আসো তুমি একটু দেখাই আমরা। তো এখানে আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্রে আসলে যারা যারা আছে ওনাদেরকে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের ফেসবুক পেজ কাজ করতে চাই এর পক্ষ থেকে আমরা ফ্রি মেডিকেল মেডিকেল ক্যাম্প করছি। এটা হচ্ছে নোয়াখালীর দরবপুর দারুল উলুম মাদ্রাসায়। তো আমাদের বন্যার্ত অসুস্থ মানুষের জন্য যে ফ্রি মেডিকেল ক্যাম্প কাজ করতে চাই ফেসবুক পেজের সৌজন্যে এই মেডিকেল ক্যাম্প চলতেছে। এখানে আমরা নোয়াখালীর দরবপুর মাদ্রাসায় আছি। ভেতরে ডাক্তার সাহেব কাজ করতেছে, কাজ করতেছে তার সহযোগী শাওন মাহমুদ এবং এদিকে রোগীরা আছে। বিশেষ করে যেহেতু এটি একটি মাদ্রাসা, তাই মহিলারা উপরে আছে। মহিলাদেরকে আমরা রুমে রুমে যায় চিকিৎসা দিব, আমরা তাদের বেরো নিতে পারবো না, এখান থেকে রেস্ট্রিকশন আছে। বাট আমরা এখানে পুরুষদেরকে আমরা এক জায়গায় এনে আমরা চিকিৎসা দিতেছি। তো এই মুহূর্তে কথা বলবো এখানে যারা আছেন, দায়িত্বে আছেন তাদের সাথে। দর্শক, এই মুহূর্তে কথা বলবো যিনি এই নোয়াখালীর আমাদের যে বেগমগঞ্জ এখানে উনি দায়িত্বে আছেন, রাফি ভাই, আপনার পরিচয়টা দিবেন আর আমাদের যে এই আয়োজন এটা আসলে আপনার কাছে সার্বিকভাবে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি আব্দুল্লাহ রাফি। আমি আমার নেতৃত্বে ছয়টা টিম কাজ করতেছে। আমরা সাধারণত সাধারণ মানুষের জন্য কাজ করছি। যে মানুষগুলা বঞ্চিত হচ্ছে, মানে যে মানুষগুলা হচ্ছে কোনো প্রকার সহযোগিতা পাচ্ছে না, আমরা মূলত সেই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এই ধরনের সহযোগিতা, মানসিক সহযোগিতা বলেন, চিকিৎসা বলেন বা তাদের পুনর্বাসন বলেন, এইসব সহযোগিতাগুলো করে থাকি। আর আমরা মানুষের জন্যই কাজ করি সাধারণত। এই ক্ষেত্রে আপনাদের মতো মানুষের সহযোগিতাগুলো আমাদের জন্য একটা ইন্সপিরেশন এবং অনেক বড় এক ধরনের সহযোগিতা।
আচ্ছা,
এছাড়া আর কিছু বলার নাই আমার।
এখানে আমরা যে আশ্রয় কেন্দ্রে আছি, আশ্রয় কেন্দ্রে যারা আশ্রিত আছে তাদের যারা বিভিন্ন সমস্যায় ভুগতেছে তাদের সাথে আমরা কথা বলতেছি এবং যত সম্ভব তাদেরকে চিকিৎসা দিয়ে প্রাথমিক দুই তিন দিনের একটা কোর্স মেডিসিন দেওয়ার চেষ্টা হচ্ছে, দেওয়া হচ্ছে। আসলে মানুষ বন্যার কারণে অনেক মানুষ অসহায় হয়ে পড়ছে, কারণ মেডিকেল বন্ধ, মানুষ নাই, ডাক্তার নাই, সবকিছু মিলে ওনারা প্রচুর প্রবলেম আছে। তো ভিড় ধরে গেছে আমরা আসার সাথে সাথেই। এখানে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি তাদেরকে সেবা দেওয়ার জন্য। আমাদের ডাক্তার সাহেব আছেন এবং উনি কিন্তু লিখতেছে। আর এই মেডিকেল ক্যাম্পটা আমরা আমাদের কাজ করতে চাই ফেসবুক পেজের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, মেডিসিন প্লাস চিকিৎসা দুইটাই দিচ্ছি।
করে। বয়স কত আপনার? তিরিশ। আচ্ছা মা, আপনার হাতটা একটু দেখি।
সারা হয়।
বুকে ধড়ফড় করে। হ্যাঁ, আপনার পালপিটেশন এখনো বেশি আছে।
হ্যাঁ, ওই ছেড়ে দিই।
আপনি একটু বন্যার পরিস্থিতিটা কাটলে একজন ডক্টর দেখেন, হ্যাঁ, প্রয়োজনে আমাদের বেগমগঞ্জ হসপিটালের মধ্যে ওখানে গিয়ে আপনি ট্রিটমেন্ট নিয়েন আপনি বা ভানুমতি। আচ্ছা, বয়স কত মা আপনার? ষাট বছর। কি সমস্যা বলেন? প্যারাসিটামল, প্যারাসিটামল আপনার বলেন। হাসিনা বেগম। আচ্ছা, বয়স কত মা আপনার?
বয়স পঁচিশ।
টোয়েন্টি ফাইভ। কত?
পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, টোয়েন্টি ফাইভ। কি সমস্যা বলেন?
সমস্যা একটা গা চুলকায় আর আমার বুক জ্বলে, গা কামড়ায়।
জি দেখছি, এটা হচ্ছে যে আপনার গ্যাস্ট্রিকের কোনো ওষুধ আছে? ঠিক আছে। আচ্ছা, জলে। আচ্ছা আচ্ছা।
ডাক্তার উপরে রোগী দেখতেছে আর নিচে ডাক্তারের কম্পাউন্ডার যারা আছে তারা নিচ থেকে মেডিসিন দিতেছে। নিচে থেকে কম্পাউন্ডার যারা আছে তারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন দিচ্ছে। কারণ হচ্ছে যেহেতু এটা মাদ্রাসার মহিলারা আশ্রিত আছে, তারা উপরে আছে, তাই নিচে আসতেছে না। ডাক্তার শুধু উপরে গিয়ে মহিলাদেরকে চিকিৎসা দিচ্ছে আর নিচ থেকে আমরা মেডিসিন সাপ্লাই দিতেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা, এই আপনার এই এলাকাটার নামটা বলবেন, ঠিকানাটা বলবেন একটু।
এটা দরাপপুর,
দরাপপুর। এটা নোয়াখালী বেগমগঞ্জে দরাপপুর।
নোয়াখালী বেগমগঞ্জ দরাপপুর।
আচ্ছা, আপনাদের এই আশ্রয় কেন্দ্রে টোটাল কতজন মানুষ আছে মনে করেন?
আড়াইশো লোক
আড়াইশো মানুষ ফ্যামিলি আছে এখানে।
ফ্যামিলি আছে।
এখন এর আগে মেডিকেল টিম এখানে আসে নাই, আমরা যে আসছি আপনাদের উপকার হয়েছে?
না, আসে নাই। ইনশাল্লাহ আমারও উপরে
আপনাদের কাছে মানে আমরা যে আসছি আপনারা সেবা পাইতেছেন, ওষুধ পাইতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে জিনিস?
এটা আমরা আনন্দ উপভোগ করতেছি,
মানে এরকম আরো মানুষ আসুক বা আপনাদের সেবা দেখ, আপনারা যে চান।
আমরা চাই চাই এটা।
নোয়াখালীর বেগমগঞ্জে এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় আশ্রয় কেন্দ্র, যারা এখানে অসুস্থ অবস্থা আছে তাদেরকে চিকিৎসা দিতেছি। আপনার কাছ থেকে জানবো, আপনার এই বন্যা আসার পরে এখন পর্যন্ত আপনার এই মাদ্রাসায় আর কোনো মেডিকেল টিম আসছে?
না, আসে নাই।
আসে নাই, আমরাই প্রথম আসছি। আমরা আসার কারণে আপনার কি উপকার হইতেছে?
অবশ্যই হচ্ছে।
আপনার কাছে কেমন লাগতেছে আমরা যে আসলাম বা আপনি এই সাপোর্টটা পাইতেছেন, টোটাল আপনার কাছে কেমন লাগতেছে এটা?
না, বিষয়টা হলো আসলে অনেক ব্যক্তি আসছে তাদের বাচ্চা নিয়ে, বিভিন্ন ব্যক্তির বিভিন্ন সমস্যা। আমরা একটু ফেরেশান ছিলাম যে কোনো দিক থেকে কোনো সহযোগিতা করতে পারতেছি না। আপনারা আসাতে আসলে খুশি লাগতেছে এবং মনে অবশ্য মনে করতেছি এই সমস্ত ব্যক্তিরা উপকৃত হচ্ছে, হবে, এটা অবশ্য শুকরিয়ার বিষয়।
আর আমাদের এই কাজ করতে চাই যে পেজ, কাজ করতে চাই ফেসবুক পেজ থেকে আমরা এই আয়োজনটা করছি এবং আপনারা সবাই অবগত আছেন আমাদের এই পেজটা, পেজ একটা পেজ চালাই, এটা মনিটাইজেশন আছে, এখান থেকে ইনকাম হয়। যা ইনকাম আসে এক লক্ষ টাকায় আসুক আর এক কোটি টাকা আসুক, টোটালটাই আমরা এভাবেই মানবতার কল্যাণে ব্যয় করি। আমাদের জন্য দোয়া করবেন, আর দর্শক যারা আছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।